একদিনে কি কলকাতা থেকে আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ডের ghatshila ঘুরে আসা সম্ভব? সত্যিই কি একদিনে অমর সাহিত্যিক bibhutibhushan_bandyopadhyay এর গৌরীকুঞ্জ পরিদর্শন করা যায়? বুরুদি লেকের ঠান্ডা জলে পা ভেজানো কি সম্ভব? ratmohona, fuldungri, সুবর্ণরেখা ঘোরা কি সম্ভব? অবশ্যই সম্ভব। আর এই নিয়েই থাকছে আজকের ভিডিও, কিভাবে একদিনে কম খরচে কলকাতা থেকে ghatshila ঘুরে হোটেলে না থেকে আবার সেই দিনেই কলকাতায় ফিরে আসা যায়, তার সবটাই তুলে ধরবো আজকের ভিডিওতে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
গুড মর্নিং, এখন রয়েছি হাওড়া স্টেশনে। আজকে জার্নি করব one two zero two one Howrah Barbil Janshatabdi এক্সপ্রেসে। গন্তব্য আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ডের ghatshila. এই ট্রেনটা হাওড়া থেকে ছাড়ে সকাল ছটা বেজে কুড়ি মিনিটে আর ঘাটশিলায় পৌঁছে দেয় সকাল নটা বেজে তিন মিনিটে। কিন্তু আজকে যা কুয়াশা, সাংঘাতিক কুয়াশা, মানে পৌঁছাতে আমাদের ভালোই লেট হবে।
আজকে আমার সঙ্গে আরও তিনজন জার্নি করছে, আমার বন্ধু ননি, তার ওয়াইফ, আর এদিকে রয়েছে শান্তনু। একটু বেলা হতেই কুয়াশা কেটে গেল এবং আমাদের ট্রেন তার আপন ছন্দে এগিয়ে চলল লোধাশুলি জঙ্গল ফেলে তার গন্তব্যের দিকে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্য ঘাটশিলায়।
এখন সময় সকাল দশটা বেজে বত্রিশ মিনিট। নটা তিনে আমাদের আসার কথা, আমাদের প্রায় দেড় ঘন্টা সময় লস হয়ে গেল। আমাদের ট্রেন বেরিয়ে গেল, আর অটো আমরা আগে থাকতেই বুক করে রেখেছি। এবারে যাব আমাদের গাড়ির কাছে।
আজকে আমাদের চালক অসীমদার সঙ্গে ঘাটশিলার দ্রষ্টব্য জায়গাগুলি ঘুরে দেখব। পিছনের সিটে আমার তিন পার্টনার রয়েছে। আর দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম অমর সাহিত্যিক bibhutibhushan_bandyopadhyay এর গৌরীকুঞ্জে। বারোই সেপ্টেম্বর আঠেরোশো চুরানব্বই সালে bibhutibhushan_bandyopadhyay জন্মগ্রহণ করেন। তিনি মূলত উপন্যাস ও ছোট গল্প লিখে খ্যাতি লাভ করেন। পরিচিত উপন্যাসগুলির মধ্যে পথের পাঁচালী ও অপরাজিত উল্লেখযোগ্য। অন্যান্য উপন্যাসের মধ্যে চাঁদের পাহাড়, আদর্শ হিন্দু হোটেল উল্লেখযোগ্য। ওনার দুই স্ত্রী রমা দেবী ও গৌরী দেবী। এই গৌরী দেবীর নামই এই বাড়ির নামকরণ গৌরীকুঞ্জ। এখানে লেখকের ব্যবহৃত পোশাক সুন্দরভাবে সাজানো রয়েছে।
দাদা বিভূতিভূষণের আম খাওয়ার জন্য ভাই নুটবিহারী এই আম গাছটি লাগিয়েছিলেন। এই হলো সেই আম গাছ, আর এই হলো অপুর পাঠশালা।
অমর স্রষ্টা bibhutibhushan_bandyopadhyay ফার্স্ট নভেম্বর উনিশশো পঞ্চাশ সালে এই গৌরীকুঞ্জের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। গৌরীকুঞ্জ থেকে বেরিয়েই পাশের একটি দোকানে কচুরি ও ঘুগনি সহযোগে ব্রেকফাস্ট সম্পন্ন করলাম। ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম পরবর্তী ডেস্টিনেশানে। আর যাওয়ার পথে দেখে নিলাম আইসিসি অর্থাৎ ইন্ডিয়ান কপার কমপ্লেক্স, যেটি এখন বন্ধ রয়েছে। আর এটি অবস্থিত একেবারে সুবর্ণরেখার তীরেই।
এখন চলে এসেছি ratmohona, একটা ঝর্ণা আছে সেটা দেখার জন্য। আর সামনেই রয়েছে সুবর্ণরেখা নদী। ঢাল থেকে নেমে আমরা যাব ডান দিকে। এই হলো ঝর্ণা, এটাই ratmohona. এই জলটা এসে সুবর্ণরেখা নদীতে মিশছে। এই ব্রিজ হয়ে আমরা এইমাত্র এলাম। আর ঠিক ওই জায়গা, ওই, ওইটা হচ্ছে হিন্দুস্তান কপার, এই যে দূরে। আমরা এই ব্রিজ ধরে এলাম, কিন্তু ব্রিজটা এখান থেকে ভাঙা, আবার ওইখান থেকে স্টার্ট, কিন্তু এইখান থেকে এতটা ভাঙা। এই হলো সুবর্ণরেখা নদী, যে নদীতে একটা সময় সোনা পাওয়া যেত। এখন রয়েছি ফুলডুংরি পাহাড়ে। অ্যাকচুয়ালি পাহাড় না, এটা একটা টিলা।
ফুলডুংরি পাহাড় বা ফুলডুংরি টিলার উচ্চতা খুব বেশি না হওয়ায় খুব সহজেই উঠে পড়া যায়। আর দূরে ওই দেখা যাচ্ছে তেত্রিশ নম্বর জাতীয় সড়ক। শাল মহুয়ায় ঘেরা এই টিলায় উঠলে আপনি নিমেষে হারিয়ে যাবেন অন্য এক জগতে। হয়তো সেই কারণেই bibhutibhushan_bandyopadhyay এই জায়গাটিকে এতটাই ভালোবাসতেন। আর তিনি এতটাই ভালোবেসে ফেলেছিলেন যে এখানে এসে তিনি কলমের খোঁচায় লিখে ফেলেছিলেন কালজয়ী সৃষ্টি আরণ্যক উপন্যাস।
খুব সুন্দর লাগছে, একটা অপূর্ব জায়গা। সবাই আসুক এবং ঘুরে যাক, এর একটা অপূর্ব দৃশ্য আছে, উপভোগ করুক, খুব ভালো লাগছে।
বিভিন্ন পাখির ডাক শুনতে শুনতে ও শাল মহুয়ায় ঘেরা এই পরিবেশে এসে কোথা দিয়ে যে আপনার সময় অতিবাহিত হয়ে যাবে আপনি বুঝতেও পারবেন না। আমরা পায়ে পায়ে এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।
আর এরপর আমরা যাব বুরুদি ড্যামে।
বুরুদি ড্যামে যাওয়ার পথটা কিন্তু অসাধারণ ছিল, আর এই আদিবাসী গ্রাম বরাবরই আমাকে আকর্ষণ করে। এই সব দেখতে দেখতে আমরা পৌঁছালাম একটি স্কুলের কাছে, যেটিতে রবিবার অন্যান্য দিনের মতনই ক্লাস হয়, কিন্তু বুধবার বন্ধ থাকে কাছাকাছি একটি হাট বসার কারণে। ড্যামে প্রবেশের ঠিক পূর্বেই আমাদের থেকে কুড়ি টাকা চাঁদা নেওয়া হলো।
এখন রয়েছি বুরুদি ড্যামে, আর এখানে বোটিং এর ব্যবস্থা রয়েছে। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, একশো টাকা করে পার হেড টিকিট। মোটর বোটে উঠলে আপনাকে দশ দশ মিনিট ঘোরাবে, আর প্যাডেল বোটে উঠলে প্রায় কুড়ি মিনিটের মতো।
আপনারা চাইলে বুরুদি ড্যামেই খাওয়া দাওয়া সেরে নিতে পারেন। অনেক হোটেল রয়েছে এখানে। সবজি ভাত পঞ্চাশ টাকা, ডিমের কারি সহযোগে খেলে এক্সট্রা পনেরো টাকা দিতে হবে, অমলেট দিয়ে খেলে এক্সট্রা দশ টাকা, আর দেশি চিকেন দিয়ে খেলে দুশো টাকা পার প্লেট পড়বে। বুরুদি ড্যাম থেকে বেরিয়েই বাম দিক ঘুরলে এই সুন্দর জায়গাটির হদিশ মিলবে। পাহাড় কেটে বানানো এই পথটি গ্রামের সাথে ড্যামকে সংযুক্ত করছে। এইবার আসি অটো ভাড়া প্রসঙ্গে। আমাদের অটো ভাড়া পড়েছিল এক হাজার টাকা, তবে আপনারা একটু দরদাম করে নেবেন। আমরা আমাদের পছন্দ মতো কয়েকটা জায়গা সিলেক্ট করে রেখেছিলাম, তার জন্য এই ভাড়া পড়েছিল। তবে আমরা যে জায়গাগুলি সিলেক্ট করেছিলাম তার মধ্যে ghatshila রঙ্কিনী মন্দিরটাই বাদ গেছে, কারণ আমাদের হাতে আর সময় ছিল না। পূর্বেই বলেছি সকালে কুয়াশার জন্য আমাদের প্রায় দেড় ঘন্টা সময় বেকার চলে গেছে। আমরা দুপুর দুটো তিরিশের ghatshila হাওড়া মেমু এক্সপ্রেস ধরার জন্য স্টেশনে চলে আসি। এখানেও এই ট্রেনটি অনেকটাই দেরি করে, নির্ধারিত সময়ের থেকে প্রায় এক ঘন্টা ছাব্বিশ মিনিট দেরিতে ছাড়ে ghatshila হাওড়া মেমু এক্সপ্রেস।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই।